এ কি এ কি তুমি ইলিশ মাছের একটা আইটেম বসিয়ে ফেলেছো? তোমাকে বলেছিলাম না ইলিশ পার্বণে আমরা সমস্ত রেসিপিটা দেখাবো বন্ধুদের।
ভুলেই গেছি।
ও তুমি তো আজকাল ভুলেই যাও, রেসিপি শুধু মাথায় পড়ে। তো কি করছো একটু বলো।
এটা তো একটা ইলিশ মাছের ঝোল, পাতলা ঝোল করছি।
হ্যাঁ, ইলিশ মাছের পাতলা ঝোল কি কি দিয়েছো ওখানে তেলের মধ্যে?
তেলের মধ্যে সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে দিয়েছি একটু কালো জিরে
হ্যাঁ হ্যাঁ, কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছি।
আর কাঁচা লঙ্কা।
আচ্ছা, এখন ওটা হচ্ছে ফোড়নটা। এদিকে দেখছি লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছো, আরো কিছু কাঁচা লঙ্কা এখানে রেখেছো।
হ্যাঁ,
আচ্ছা, আর ওদিকে ইলিশ মাছটা বারবার বারবার ধুয়ে ধুয়ে তোলা হচ্ছে। নুন হলুদ মাখানো?
নুন না কালকে কিনেছিলাম, নুন মাখিয়ে রেখেছিলাম, এখন এটাকে রান্না হবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তা নেক্সট কি হয় দেখি, একটু ধুয়ে তোলা তোলা হোক ওটা।
এই বেগুনগুলো দিয়ে দেবো।
আচ্ছা, এখানে বেগুনগুলো চলে যাবে, ফোড়ন হয়ে গেছে, এবার বেগুন যাবে। মনে হচ্ছে একটা হেলমেট পরে দাঁড়াতে হবে আমাকে।
ইলিশ মাছ এমনই একটা মাছ যেটা খেতে যেমন হোক, যেটা দিয়ে রান্না করো না কেন হেভি লাগে খেতে, তাই না?
একদম। ইলিশ মাছের আমাদের যা যা মানে আইটেম ইয়ে রেসিপি হবে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, কিন্তু মা যে মাঝখান দিয়ে হঠাৎ করে করে ফেলছে, আজকে না ধরলে তো আইটেমটা হয়ে যেত।
আসলে ইলিশ মাছ দিয়ে অনেক রকম অনেক কিছু করা যায়, তবে যেহেতু কালকে সর্ষে বাটা খেয়েছি,
হুম, মানে সত্যি কথা বলতে কি, ইলিশ মাছ আনলে সর্ষে বাটা, ইলিশ মাছের ঝোল, এই দুটো না খেলে অন্তত নয়। প্রথমেই প্রথমেই এই দুটো খেতে হবে।
হ্যাঁ সেইটাই। এবার কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কালো এই ইলিশ মাছের ঝোলে কালো জিরেটা কিন্তু মাস্ট, তাই না? এমনি যে অনেকেই আছেন যারা এমনি জিরে ইউজ করেন, কিন্তু আমার মনে হয়, হ্যাঁ আমার মনে হয় সেই ক্ষেত্রে মানে ওটা খুব একটা ভালো লাগবে না।
হ্যাঁ, ওখানে একটু হলুদ একটু হলুদ দিলাম।
কালো জিরেটা সবচেয়ে বেশি খাপ খায় ইলিশ মাছে।
অনেকে পেঁয়াজ টেয়াজ দিয়ে রান্না করে, কিন্তু সে জঘন্য লাগে।
না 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 পেঁয়াজ দিয়ে
একটু নুন দিয়ে দিলাম।
ইলিশ মাছের খুব একটা বেশি গন্ধ গন্ধযুক্ত জিনিস না দেওয়াই ভালো, কারণ ইলিশের গন্ধেই তো খাওয়া।
এবার এটাকে ভাজ একটু একটু ভাজতে হবে বেগুনটাকে।
নরম হওয়া অবধি কি?
হ্যাঁ, একটু নরম হওয়া অবধি একটু ভেজে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, নাড়াচাড়া চলছে এদিকে।
এদিকে ইলিশ মাছগুলোকে আমি একটু,
আহা, ইলিশ মাছ বলো না, ডিম আলা ইলিশ বলো, সম্মান দাও।
আবার তেলও আছে,
ও, তেল আলা ডিম আলা ইলিশ, একটু রেসপেক্ট দাও ইলিশকে।
এ ডিমওয়ালা ইলিশের এত তেল হয় কি করে?
আজকাল তো সব জায়গায় ডিম আলা ইলিশই পাওয়া যায়, আমাদের আমাদেরটা আবার তেল আলা ইলিশও বলা বলা যেতে পারে।
এইটাকে একটু সর্ষের তেল দিয়ে মাখবো।
আচ্ছা,
বেশি না, অল্প, ওখানে অল্প দেবে, এখানে অল্প দেবো।
আচ্ছা,
এটা মাখা থাক,
ইলিশ মাছকে যত সর্ষের তেল দেওয়া যাবে তত গোল্ডেন কালার নেবে, বড় সুস্বাদু একটা জিনিস।
এটা নেড়ে নেড়ে একটু নরম করি।
নরম হোক ততক্ষণ একটু ওয়েট করি।
হুম,
হয়ে গেল বেগুনটা নরম?
হ্যাঁ হয়ে গেছে। এবার এই তেল মাখা এগুলো দিয়ে দিচ্ছি, সাজিয়ে দিচ্ছি,
হুম, আচ্ছা,
সব কটা মাছই দিয়ে দিই।
হ্যাঁ, সবকটা মাছ দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
এবার কি করবে?
এবার বেশি নাড়াবো না, ভেঙে যাবে,
হুম, নরম মাছ তো না ইলিশ,
ওই জন্য এর মধ্যে
জল দিয়ে দিচ্ছ। এমনিতে দেখেছি ইলিশ মাছটা খুব সিম্পল ভাবে রান্না করাটাই সব থেকে ভালো।
যত সিম্পল ভাবে রান্না করতে খেতে ভালো হয়।
হ্যাঁ, মাছটার স্বাদ থাকবে। আমরা কিন্তু মাছ ভাজিনি, কারণ মাছ ভাজলে এটা রুই মাছের মতো খেতে লাগে। ইলিশ মাছ না না, আমি যেহেতু মাছ ভেজে লোকে মাছের ঝোল বানায়, আমরা হ্যাঁ মনে হবে না, সেই জন্যই আমরা কিন্তু ইলিশ মাছ ভাজবো না।
মাছ ভাজলে হবে, এই মাছ ভাজে না, ওটা একদম বাজে। ওই ইলিশ মাছ খাচ্ছি বলেই মনে হয় না। এটা হবে।
এবার হোক এটা চাপা দিয়ে রাখা হোক, তারপরে আমরা আবার আসছি ঝোলটা হয়ে গেলে।
হ্যাঁ
তো রেডি আমাদের ইলিশ মাছের ঝোল, তাই তো?
একদম।
তো দেখো,
এটাই বন্ধুরা, এটাই তোমরা ইচ্ছে করলে অল্প করে সর্ষে বাটা দিতে পারো।
কিন্তু কালকে আমরা এত সর্ষে বাটা খেয়েছি ভাপেতে, আর ইচ্ছা করলো না।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমরা সর্ষে বাটাটা দিলাম না, কিন্তু এর মধ্যে অল্প করে সর্ষে বাটা দিলে দারুণ লাগে খেতে।
হুম, এরকম সিম্পল ভাবে। আচ্ছা, এটাতে কোনো মিষ্টি দাওনি তো?
না।
আচ্ছা, দিতে হবে না এটাতে। তো এই নর্মাল সিম্পল ভাবে ইলিশ মাছের ঝোলটা আজকে আমরা খাবো। আমাদের ইলিশ পার্বন চলছে, তোমরা জানো, তা তোমরাও খেয়ে ফেলো ঠিক এইভাবে, দেখো খেতে কত ভালো লাগে। তো আজকের মতো চলি, টাটা। আবার নতুন করে ইলিশ মাছের রেসিপি নিয়ে চলে আসবো এর পরের দিন, তোমরা দেখতে থাকো।